আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব 10 থেকে 45তম বিসিএস এ আসা বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের প্রথম পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব 44, 43 এবং 42তম বিসিএস এ বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না এস ওয়াজেদ আলী। অপর কাজী আব্দুল ওয়াদুদ, আবুল ফাজল, আব্দুল কাদির এরা তিনজনই বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মনোরমা এটি বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের চরিত্র। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ব্যক্তপ্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের মানসী কাব্যগ্রন্থের অন্তর্গত। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অভীক রবীন্দ্রনাথের রবিবার নাটকের নায়ক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কার রচিত পঙ্ক্তি? উক্তিটি রচনা করেন কামিনী রায়। খোকা ও রঞ্জু মাহমুদুল হকের কোন উপন্যাসের চরিত্র? খোকা ও রঞ্জু মাহমুদুল হকের জীবন আমার বোন এই উপন্যাসের দুটি চরিত্র। সৈয়দ অলিউল্লাহ লেখা নাটক কোনটি? সৈয়দ অলিউল্লাহ রচিত নাটক বহিপীর। মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধু একটি মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু একটি উপন্যাস। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? যুবক শিক্ষকের নাম আরেফ আলী।
মরণ রে তুহু মম শ্যাম সমান উক্তিটির রচয়িতা কে? বিখ্যাত উক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসের রচয়িতা কে? আনোয়ারা উপন্যাসটি রচনা করেন নজিবুর রহমান। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক অগ্নিবীণা গ্রন্থটি। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? 20 শতকের পত্রিকা শনিবারের চিঠি। নিচের কোনটি উপন্যাস নয়? এখানে উপন্যাস নয়, কবিতার কথা, এটি উপন্যাস নয়। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থ কে রচনা করেছেন? বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থটি রচনা করেছেন আহমদ শরীফ। 43তম বিসিএস এ আসা বাংলা সাহিত্য থেকে প্রশ্নগুলো হলো, ক্যান্তুমের কোন শাখা দুইটি এশিয়ার অন্তর্গত? ক্যান্তুমের হিত্তিক ও তুখারিক শাখা দুটি এশিয়ার অন্তর্গত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন বীরসিংহগ্রাম, মেদিনীপুরে। তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে আনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কবিতার অংশ। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি মহামহোপাধ্যায়। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? এই দামাল ছেলে হলো কামাল পাশা। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকা শনিবারের চিঠি।
মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, এই কাব্যাংশটি রচনা করেছেন জীবনানন্দ দাশ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নেকড়ে অরণ্যে। মুখ ডেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? মুখ ডেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থটি রচনা করেন শঙ্খ ঘোষ। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে রচিত উপন্যাস কর্ণফুলী। নীল লৌহিত কোন লেখকের ছদ্মনাম? নীল লোহিত ছদ্মনামে লিখতেন সুনীল গঙ্গোপাধ্যায়। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19শে জানুয়ারি 1926 সালে। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? দুর্গেশ নন্দিনী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় 1865 সালে। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের বা ঔপন্যাসিক হলেন স্বর্ণকুমারী দেবী। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? আমার দেখা নয়াচীন গ্রন্থটি রচনা করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার দেখা রাজনীতির 50 বছর কার লেখা? আমার দেখা রাজনীতির 50 বছর রচনা করেন আবুল মনসুর আহমদ। 42তম বিসিএস এ বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো হলো, কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু কি? কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু হলো লোকায়ত জীবন সংস্কৃতি। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলার আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষীর ছিলেন। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? সবুজপত্র পত্রিকাটি সম্পাদনা করেন প্রমথ চৌধুরী। মুক্তিযুদ্ধ ভিত্তিক নভেল কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক নভেল জীবন ও রাজনৈতিক বাস্তবতা। কীর্তনখোলা নাটকটির বিষয় কি? কীর্তনখোলা নাটকটির বিষয় হলো লোকায়ত জীবন সংস্কৃতি। এ ছিল আমাদের আজকের প্রথম পর্বে তিনটি বিসিএস এ আসা বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো। আমরা ক্রমান্বয়ে 44 থেকে তথা 45 থেকে 10তম বিসিএস এ বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এছাড়া বাংলা ব্যাকরণ থেকে, বাংলাদেশ বিষয়াবলী থেকে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আমাদের 10 থেকে 45তম বিসিএস আসা সকল প্রশ্নগুলো ইনশাআল্লাহ আপনারা ক্রমান্বয়ে পেয়ে যাবেন। তাই সকল চাকরির সম্পূর্ণ প্রস্তুতির জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।